দেখো আমাদের বড় বড় মেচো সব মাছ ধরতে যাচ্ছে প্যান্ট শার্ট পরে।
সুতি স্যার আমার বিয়ার খাচ্ছে।
আরেকজন যাচ্ছে বালতি নিয়ে, বিশাল বড় বড় মাছ ধরবে।
এক পেটি বিয়ার নিয়ে আসা হয়েছে ওর সাথে।
কোথায় বিয়ার পেটিটা কোথায়?
ওই তো ভিতরে আছে তো।
ও ভেতরে জলে ফেলা আছে, এই সামনে পুকুর আছে, অনেক জল ডুবে যাবো, আমার থাই পায় না পুকুরে। দেখুন সামনে পুকুর, এই পুকুরটা নতুন নিয়েছি, মাছ ছেড়েছি, কিন্তু সব ধরে খেয়ে নিয়ে চলে গেছে। অনেক জল এই পুকুরে, এখনো থ পাওয়া যায় না জল।
এখানে এসছি।
দেখো কত জল পুকুরে। এখন আমরা এই পুকুরে মাছ ধরবো।
দেখি জালটা একটু মারি, তারপর দেখি কি হয়।
আমি ফেলবো আগে শুকনো জাল।
এখন জাল ফেলা নিয়ে হচ্ছে, এ বলে আমি ফেলবো, ও বলে আমি ফেলবো।
শুকনো জাল আমি ফেলবো, তোমার স্নান করবো, আমি তো স্নান করবো।
শুকনো জাল ফেলবে বলছে।
নিয়ে এসছি।
এখন জাল ফেলা হবে, বড় মেচো।
নিয়ে এসে জাল ফেলে ইউটিউব করার জন্যই নিয়ে ডেকে নিয়ে এসে।
খালি খালি ফর্মাটা দেখো, খালি উপর থেকে নিচে অবধি ফর্মাটা দেখে নাও। এখানে মাছ ধরবে,
ওখান থেকে ঘা দিয়ে, হ্যাঁ?
যা যা
কোনো গা দিতে হবে না। দেখো
আর একটু বড় করলে
মানুষ নিচে গিয়ে করে, উনি এখান থেকেই করে যাচ্ছে। বড় মেচো 4-5 বার হয়ে গেল।
ব্যাস এই ঠিক আছে, এত পারফেক্ট। আর ও নিচে যাও না।
তের ব্যাগ নিচে গিয়ে করো না, জাল সব ঠিক আছে।
জুড়িয়ে মুড়িতে
ফেলতে পারবে কি তার সন্দেহ, তার বড় বড় ডায়লগ। সরে যাও, সরে যাও, এখন জাল ফেলবে আমাদের মিস্টার হন্ডেলা চ্যান্ডি। মিস্টার হন্ডেলা চ্যান্ডি এখন জাল ফেলবে। নাও দেখো জাল ফেলছে। Wow, nice, beautiful.
এই চুনো মাছ, চুনো মাছ উঠেছে।
চুনো মাছ, চুনো মাছ। এসব এ মাছটা বেরিয়ে গেল।
আশপাশে কোনো জায়গায় জল নেই যে গরু খাওয়ার মতো।
ফরেন থেকে ভাড়া করে আনা হয়েছে যে লোকে, মেচোকে। দেখো কি উঠেছে দাদা, পাঁক কি বলছো, মাছ আছে দেখো।
মাছ হলে মতন সেটা ধরে না।
মাছের মরণ নেই, অত বড় করে ধরে না, এমনি ছোট মাছ আবার এত বড় করে ধরে।
দেখো আর একটা বড় মেচো দেখি, একটা জামাইবাবু ফেল, আর একটা জামাইবাবু ধরেছে।
ও জাল ঠিক
বড় থেকে ছোট। এরপরে দাদা আছে, দাদা ফেলবে। আর
তাহলে বড় থেকে ছোট হলে তাহলে আগে আমাকে দেওয়া উচিত ছিল না।
ওস্তাদের মাছ শেষ রাতে। Wow, beautiful, nice. দেখুন জালটা ফেলেছে পুরো একদম, পুরো একদম কি বলবো।
দইটাই চলে গেল।
জালটা ধুলো না, ফেললো, পুরো প্যান্ট জামা কাদা করে দিল। হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো। ওই দে মাছ, মাছ নেই, দাঁড়া দেখাচ্ছি আমি মাছ আছে কিনা।
এই নাম নাম মুভি নাম বা ইয়ার কি মাছ আমার বড় রোদের মধ্যে ওরা বসে থাকতে পারে।
এটা টেলার, টেলার চলছে বন্ধুরা। মাছ ধরার পরে দেখা হবে, আমি যখন নামবো।
তো ঝোলকে তো আলু
এখনও আমি নামিনি, দেখি এরা কি করেছে। হ্যালো গাইস, 11 দুগুণে 24, লাইক করো।
ও শালা কাদা নেমে যাচ্ছে।
ওই দেখ দেখ, জালের সামনে চলে যাচ্ছে দেখ। তাহলে খোদ দিয়ে নিয়ে এসছে কে জানে এদের মাছ ধরতে।
নেই।
না, মানুষ বলে ওই দিকটা গিয়ে ফেলে, এখানে ফেললো, আবার এখানেই ফেলেছে, আবার বলে মাছ ধরে। এই আছে আছে, জাল ছাড়, জাল আছে আছে। দেখ কাছ থেকে ওইভাবে জাল টানা যায়, দূরে আসবে তো।
টানুক যেরকম ইচ্ছে টানুক, যার যেরকম ভালো লাগে সে সেরকম করুক। আছে আছে আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
ঘাই মারছে মাছে, বলছি আমি ওইদিকে ঘাই দেখেছি মাছের।
কোলাবেন
দিল মালটাকে দাঁড়িয়ে, হ্যাঁ চলে গেছে, চলে গেছে।
আরে ও ঘায়ে ঢুকে গেছে, বেরোবে না।
থাকে সে আর
অত সামনের দিকে টানলে মাছ থাকে।
বলছি নাটক করছে।
জাল ফাঁকা হয়ে যাচ্ছে না,
দাও দাও দাও।
দেখো একটা ম্যাচে ফেল, আর একটা গেছে।
তোমার
এবার লেফটি ফেকতে হয়, লেফটি।
কপালে মাছ ছিল কিন্তু।
ওই কোনটা, ওই কোনটা, হ্যাঁ দূর থেকে টানবি আস্তে আস্তে নে। ও বাবা, 11 দুগুণে গাইস, হ্যালো গাইস, পুরো 22।
তার ভেজা জালের থেকে ভালো ফেলেছি।
দাঁড়াও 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 দাঁড়াও।
আস্তে আস্তে টান, এদিকে আয়, এদিকে আয়। ওই দেখ দাদা, ওই দাদা মাছ চলে যাচ্ছে, মাছ বেরিয়ে গেল। মাছ আছে কি না আছে
মাছ আছে কিন্তু মারা যদি টানিস না
তুমি চুপচাপ থাকো, মাছ ধরে দেওয়ার দায়িত্ব আমার তো, ধরে দেবো আমি, তুমি দাঁড়াও।
ব্যাস তারপর ঝোল খাওয়া নিয়ে কথা বল।
এই তোমায় কিছু করতে হবে না, তুমি হাত দাও।
জাল ফেলে মাছটা দেখিয়ে দিলাম বলে তাই।
বাবা আমি দেখে গেছি বলে এসছি পুকুরে, নাহলে আসতাম না। মাছ আছে কি না আছে তোমরা তো এসে বললে তো মাছ নেই, তাহলে আমি জানি তো মাছ আছে কি না আছে।
যার পুকুর সেই বলে গেছে মারা মাছ নেই।
ঠিক আছে, সে বলে গেছে, আমি মাছ ধরে দেখাবো, না ধরতে পারলে তারপরে বলবে।
তুই হাঁচা করে মারা একটা ধরতে পারলে আমাকে বলিস।
তুমি ধরতে পারো বলো না তো, বলো আর উৎসাহ দেবে কোথায়? আর হাত ধরতে হবে না।
চ্যালেঞ্জ।
দেখি মাছ বেরিয়ে গেল, একটা মাছ বেরিয়ে গেল, বেরিয়ে গেল মাছ।
কি হচ্ছে কেন? বেরিয়ে গেছে।
হুম হুম
জাল ছেঁড়া আছে,
আরে ঘায়ের মধ্যে ঢুকছে না,
পাঁক তো।
ও চেপে ধরতে হবে।
একটা আছে মনে হচ্ছে, একটা আছে, একটা আছে, একটা আছে, বেরিয়ে যাবে পাঁকে। আছে একটা, আমি বললাম তো আছে। হালকা করে ধো, আমি পাঁকের মধ্যেই দেখে নিয়েছি মাছ আছে কি না আছে। দাও হাইটা, হাইটা নাও, হাইটা নাও। সাকসেসফুল 3 নম্বর ব্যাটালিয়ান লেফটি মাল ধরে নিয়েছে মাছ। এরা সব অকম্যের ঢেকি, পারে না। দাও একটু জল দাও।
কি ল্যাঠা?
যাও যাও, বালতিটা লাগো না, তাহলে লাফাবে না।
দাদা 5 10।
বালতিটা রেখে হাঁড়িটা চাপা দিয়ে দেবে, হাঁড়িতে লাফাবে। শোল মাছের বাচ্চা তো এটা, ল্যাটা মাছ বলছে। অনেক গেড়ি আছে।
গেরি নেই, কিচ্ছু নেই,
আরে মাছ আছে, আমি বলছি শোন, মাছ আছে, শোল মাছ কই মাছ আছে।
গেরির কিচ্ছু নেই, গেরি গুগলি সব খেয়ে নিচে।
দেখো মাছটা পড়েছে।
তবে জল তোল।
এই তো, এই জলটা দাও না বালতিতে।
হাঁটু জল
আরে বাবা এটা রাখো না, মাছ ধরি তবে জল দিয়ে।
ফেলবো না নিবি?
শোলের বাচ্চা।
হ্যাঁ,
মাছ ধরা চলছে এখনো।
কত হয় তাও? আমাদের ওই এখন এই রান্নার গ্যাস ফুল করলে ওই 9 কেজি 8 কেজি 9 কেজির মধ্যে।
কি অবস্থা দেখো, অনেক মাছ পেয়েছি। দেখো
রান্নার গ্যাস তো মোটা।
পুকুরের মালিক এটা শুয়ে আছে, এটা মালিকের ডানা।
এই সময় একটু তেল হলে এখানটায়
এই বালতিতে মাছ আছে, দেখাচ্ছি
এ বাবা ফোন করে করে পাগলা করে দিচ্ছে।
কি মাছ। শাল মাছ পড়েছে, এতে শোল মাছ, প্যাকাল মাছ, পুঁটি মাছ, এতেও শোল মাছ। দেখো শোল মাছটার সাইজ। সবাই বলছিল মাছ নেই, এটা মাগুর মাছ। আরও মাছ আছে, সেটা ঘরে রেখে এসছি, ওটা ঘরে গিয়ে দেখাবো, তারপরে বলবে কত মাছ পেয়েছি।
বল আমরা জেলে।
এই বড়বড় করছে, বড়বড় করছে, ওই তো,
এখন জাল পেতে চেপে রেখেছি, ধরা হবে।
ওই তো বড়বড় করছে, দেখতে পাচ্ছ না?
যেখানে বড় বড় করবে ওখানে গিয়ে ধরবো।
এই দেখ, এই দেখ,
মাছটা ধরে নিই, তারপরে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখো, আমি মাছ ধরতে গেছিলাম, কত মাছ ধরে নিয়ে এসেছি। দাঁড়াও লাফাচ্ছি। ঘরে এসে স্নান টান করে, বাবা দেখো শোল মাছ। সবাই বলছিল মাছ হবে না, মাছ হবে না। দেখো কত বড় বড় শোল মাছ ধরেছি। এর মধ্যে মাগুর মাছ আছে, এগুলো মাগুর মাছ তিনটে, একটা পাকাল মাছ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিন। টাটা।